শিশুকে প্রথম বছরে গরুর দুধ খাওয়ানো যাবে না, এ বিষয়ে কথা বলবো আজ। গরুর দুধ সব মানুষের জন্য পুষ্টি যোগানোর ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। এটি তেমন এক খাদ্য যাতে আছে প্রোটিন বা আমিষের উচ্চমান আর ক্যালসিয়াম, ফসফরাসের মতো খনিজ পদার্থে পূর্ণ। তবু বৈজ্ঞানিক বিবেচনায় ইনফ্যান্ট বা শিশুর প্রথম বছরে গাভীর খাঁটি দুধ খাওয়ানো পরিহার করা শ্রেয়। এক বছরের কম বয়সী শিশুর খাবার নির্দিষ্ট করতে পুষ্টিবিজ্ঞানীরা কিছু স্লোগানে ভর করে জনগণের কাছে যে বার্তা পৌঁছে দিয়েছেন তা হচ্ছে, বুকের দুধ জীবনে শ্রেষ্ঠ সূচনা, ছয় মাস পর্যন্ত শিশুর জন্য শুধু মায়ের দুধ, ছয় মাস পূর্ণ হলে বুকের দুধের পাশাপাশি পরিপূরক খাবার যথা খিচুড়ি খাওয়ানো শুরু করা, গাভীর দুধ বাছুরের জন্য, মানব শিশুর জন্য মায়ের দুধ। অর্থাৎ শিশুর প্রথম বছরে গরুর দুধ মানব শিশুর জন্য আর আদর্শ খাদ্য নয়। প্রথম বছর শিশু গরুর দুধ খাবে না, খাবে মায়ের দুধ, সঙ্গে ছ মাস বয়স থেকে স্বাভাবিক খাবার। গরুর দুধ বনাম মায়ের দুধ। খাদ্যশক্তি বিচারে গরুর দুধ ও মায়ের দুধে সমতা থাকলেও পুষ্টিগুণ বিচারে রয়েছে বিস্তর পার্থক্য। গরুর দুধে শ্বেতসার বা ল্যাকটোজের মান প্রতি ডেসিলিটার চার দশমিক সাত গ্রাম, মায়ের দুধে যা সাত দশমিক এক গ্রাম। মায়ের দুধের এ ল্যাকটোজ অন্ত্র থেকে ক্যালসিয়াম শোষণ করে নবজাত ও অল্প বয়সী শিশুর দেহ অস্থি মজবুত করতে সহায়তা করে, সাহায্য করে গ্যালাক্টোলিপিড তৈরির মাধ্যমে মস্তিষ্ক কোষের বৃদ্ধি ও বিকাশ সাধনে। শিশু হয় বুদ্ধিমান ও স্বাস্থ্যবান। গরুর দুধে আমিষ বা প্রোটিনের পরিমাণ খুব বেশি, যা প্রতি ডেসিলিটারে তিন দশমিক এক গ্রাম। এতে আছে ক্যাসিনের আধিক্য, আছে বিটা ল্যাক্টোগ্লোবিনের উপস্থিতি। ফলে গরুর দুধ পানরত শিশু একজিমা, আন্ত্রিক প্রদাহ ও মল রক্তক্ষরণ সমস্যায় ভোগে। মায়ের দুধে প্রোটিন প্রতি ডেসিলিটারে এক দশমিক শূন্য ছয় গ্রাম, শিশুর প্রয়োজন মতোই স্বাভাবিক। গরুর দুধে চর্বি আছে প্রতি ডেসিলিটারে তিন দশমিক আট গ্রাম পরিমাণে, যা মায়ের দুধের চেয়ে কম। আর নেই অতি জরুরি ফ্যাটি অ্যাসিড, যা শিশুর মস্তিষ্কের বৃদ্ধি বিকাশের জন্য একান্ত জরুরি। গরুর দুধে সোডিয়ামের মাত্রা প্রতি ডেসিলিটারে শূন্য দশমিক সাত সাত গ্রাম, যা মায়ের দুধের চার গুণেরও বেশি। ক্যালসিয়াম শূন্য দশমিক চার গুণ, পটাশিয়াম তিন গুণ ও ফসফরাস প্রায় সাড়ে ছয় গুণের বেশি। শুধু প্রয়োজনীয় জিঙ্ক ছাড়া অন্যান্য খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম প্রভৃতি আছে বেশি মাত্রায়।
এক বছরের কম বয়সী শিশুকে গরুর দুধ খাওয়ানো হলে এই অতিরিক্ত মাত্রার আমিষ ও খনিজ পদার্থ নিষ্কাশনে কিডনি বহু বিপত্তির সম্মুখীন হয়। গরুর দুধে অল্প বয়সী শিশুতে শোষিত হওয়ার মতো আয়রন কম পরিমাণে থাকে, ফলে এ বয়সে গরুর দুধ পানরত শিশু রক্ত স্বল্পতার শিকার হয়। গরুর দুধে কম বয়সী শিশুর জন্য প্রয়োজনীয় এ ও সি ভিটামিন আছে কম মাত্রায়, আর কম মাত্রায় আছে ভিটামিন ই। শিশুকে মায়ের দুধ না দিলে গরুর দুধে নির্ভরশীল শিশুর ভিটামিনের স্বল্পতাজনিত অসুখ যেমন রাতকানা, স্কার্ভি প্রভৃতি হতে পারে। মায়ের দুধে শিশুর জন্য রোগ প্রতিরোধক যে শক্তি কাঠামো মজুদ আছে, যেমন ইমিউনোগ্লোবিন ও লিউকোমাইট ম্যাকোনেজ নিউট্রোফিল, যা নেই গরুর দুধে। তাই গরুর দুধ পানে নির্ভরশীল শিশু সহজে রোগে আক্রান্ত হয়। আশা করছি শিশু প্রথম বছরে গরুর দুধ খাবে না এ বিষয়টি সম্পর্কে আপনাদেরকে সঠিক ধারণা দিতে পেরেছি। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।